আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ নিয়ে এসেছি ইলিশ মাছ। এটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আমি হলুদ আর লবণ দিয়ে এটাকে মিক্স করে রেখে দিয়েছিলাম। এখন এটাকে ভেজে নিচ্ছি। আমি মাছগুলোকে এখন উল্টিয়ে দিচ্ছি, কারণ এক সাইড ভাজা হয়ে গেছে। আপনারা হয়তো জানেন না, কিন্তু আমরা সবসময় মাছটাকে ভেজে তারপরে রান্না করি। এভাবে করে খেলে তরকারিটা মজা হয় বেশি। মাশাআল্লাহ, দেখুন কালারটা অনেক সুন্দর এসেছে। এখানে নিয়েছি মাছের মাথা, এটাকে ভেজে নিচ্ছি। আমি অলরেডি তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। Now mix all the ingredients well. আজ মাছের তরকারিটা একটু টক টক হবে, so we took frozen tomato, it's from our garden. These are the sour tomatoes and it's gonna make the food super soury. Now I'm gonna put the lid back on and let it steam for a few minutes. ঢাকনাকে তুলে দিয়েছি, এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। সিন্স টমেটোটা ফ্রোজেন, এটা একটু নরম হতে সময় লাগবে। আমি এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব। Now that the tomato have already melted, we're gonna add some water. এখন পানি দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। মাছটাকে রান্না করার আগে আমি মাছের মাথাটাকে রান্না করব। So once it starts boiling like this, we're gonna pour in all the fish. এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এই মাছগুলোকে ঝোলের মধ্যে বিছিয়ে নিতে হবে, যেন মশলাটা পুরোটা মাছের মধ্যে যায়। Now we cook in a medium heat. This look absolutely delicious. Now I'm gonna add some chili pepper. You can add that based on your spice level. I'm putting 5. আর আমাদের রান্না এখানে হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর এসেছে। আর আপনাদেরকে কি বলবো, খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমি এখানে নিয়েছি গাজর, বাঁধাকপি আর পেঁপে নিয়েছি। আমি এখন সবজির ভাজি বানাবো। It's very simple to make. তো আমি প্রথমে এই সবজিটাকে স্টিম করে নিব। এটাকে ঢেকে দিচ্ছি। মিডিয়াম হিটের মধ্যে স্টিম করে নিচ্ছি। Once you see the water coming out, you have to stir it very well. আমি এখন এটাকে নেড়ে নিব।
একটা নাইস কালারের জন্য আমি গাজরটাকে অ্যাড করেছি, or else it's gonna look very plain. Once it's done, we're gonna drain out the water. এখন একটা প্যানের মধ্যে নিয়েছি, শুকনো মরিচটাকে তেলে ভেজে নিব। দিচ্ছি পেঁয়াজ। Now I'm gonna fry the onion and fry it until it becomes brownish. পেঁয়াজটা ব্রাউন হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে দিয়েছি আলু। I didn't steam the potato because it's gonna melt, so now I'm frying it. আলুটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। So once I'm done mixing, I'm gonna add in the rest of the vegetables, the ones I steamed before. Now we have to mix it really well. ভালো করে এই সবজিটাকে মিক্স করে নিতে হবে। আমি এটাকে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম আর এটা অলমোস্ট ডান। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। Now I'm adding some tomato along with chili pepper. Give it a stir until everything is mixed well. I will not be adding anything else to this, so it's really basic. And trust me, everyone will love this, especially kids and older people. আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই সবজিটা হচ্ছে রুটি দিয়ে খাওয়া যাবে আর ভাত দিয়ে তো খাওয়াই যাবে। So you can eat this with anything. I really love this bhaji because it have too many nutritions and it's really healthy for you. I hope you guys liked today's video and don't forget to like, subscribe and comment. As for today, we're done here. So Allah Hafiz, Assalamu alaikum.